এলা ভাবি, তুই এনে নে, আঁই আরো তোর বাসাত যে তোরে খুঁজি আইছি।
ওরে ভাবি, তুই আঁরে কিল্লাই টোগারি?
ও মা, তুই যে তোর হুতর বউ থাইয়ে তুই নিজে কত্তা কাপড় দেরি।
কইচ্ছা, আঁর বউগা অসুস্থ, এটার লাই কাম করিয়ের।
এলা ভাবি, অনগার বউ অগার ইগনেসে নাটক, বেগুন বং ধরি হুতি থায়।
অন তুই আঁরে কিল্লাই টোগারো?
এন্না আইছি আরি তোর লগে গল্প গুজব করবার লাই। তোর হোলাইগে দেখলে তো এন্না আঁরে দেখলে উনা হুনা করে। অন তোর হোলাগা কো নাই?
আঁর হোলা নামাজ ফইত্তো গেছে।
অন কামের কথা হুনেন, অনগার বউ ঘরে আশকারা দিয়ে না, কাম বেগিন হেতে গাতে করাইন।
কি গো চাচি আম্মা, আমনে আঁর মারে কুপরামর্শ দের কিল্লাই? কি সমস্যা আমনের?
ও মা, কুপরামর্শ কোনে দিন, আঁই বালার লাই না কই তোর মা।
ধুর মিয়া, আমনের কাম অইলো মিয়া মাইনষের বাইত যাই যাই শুধু বেজালিগিন লাগারেন কেন? যান মিয়া, যান, আমনের বাসার দিকে যান গই।
ও মা, অনগার বালা কথা কইলো, যাইয়ে, যাইয়ে।
যান।
কি রে হুক্কা, তুই এতিরে দমকারো কিল্লাই, আমরা এক্কিনি দুঃখের সুখের কথা কইয়ের আর।
আরে আম্মা, রাখেন চাই এইসব কথা। এতির কাম অইলো মাইনষের বাড়িত যাই যাই শুধু বেজাল লাগান আর মাইনষের সংসার নষ্ট করেন। আপনে জানেন নি এতির খবর?
উম্মা, উম্মা, এতি যে কাই গেলে তো আঁই কথা কইতাম না।
ওই এদিনকে একবার উত্তর বাইর আক্কাইচ্ছা গো ফ্যামিলিতে একবার ঝামেলা লাগাই দিছে, অন হিগুনের সংসারে অশান্তি সৃষ্টি অই গেছে। এসব হুনা কথাগুল ধরিয়েন না মাইনষের, বুঝছেন নি? বউ অইছে আমনের নিজের মাইয়া, মাইয়ার মতো চলাফিরা করবেন। এতিরা অসুস্থ থাকতে আরে, আমনে অসুস্থ থাকলে এতিরা কাম করবো, এতিরা অসুস্থ থাকলে আমনে কাম করবেন। এটার লাই বুঝি আবার আরেকজনের কথা হুনি বেজাল করবেন, হ্যাঁ?
হ বাবা, তুই ঠিকই কইছস। অন যা, গই নামাজ ফরি আইছ, তন ভাত খাওন যা।
আচ্ছা আম্মা, ঠিক আছে, আমনেও আইয়েন, আঁই যাইয়ের।
আমাদের সমাজে এরকম অনেক মহিলা আছে, যাদের কোনো কাজ কাম থাকে না, শুধু অন্যের সংসারে কিভাবে ঝামেলা পাকানো যায় এসব চিন্তা ভাবনা নিয়ে ঘুরে। অন্যের কান কথা ধরে নিজের সংসারে অশান্তি ডেকে আনবেন না।